আমি যেটা বলেছিলাম সেটাই হলো। আমি কিন্তু আজ থেকে প্রায় দুই তিন সপ্তাহ আগে বলেছিলাম যে আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ফর্ম ফিল আপের জন্য, ইন্টারভিউ ফর্ম ফিল আপের জন্য এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু শুরু হবে, সতেরো কিংবা আঠারো তারিখের মধ্যে শুরু হবে। আমি বলেছিলাম আজ থেকে দুই তিন সপ্তাহ আগে। সেই মতো আজকে ওয়েবসাইটে কিন্তু প্রাইমারি পর্ষদ তাদের ওয়েবসাইটে কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দিল যে আজ থেকে আজ থেকে উনিশে নভেম্বর তিনটে থেকে মেবি আজ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। তো আমি বারবার যেটা বলি যে, এবং আমি এটাও বলেছিলাম যে ডিসেম্বর থেকে, ডিসেম্বর মাস থেকে কিন্তু সম্ভাব্য প্রাইমারি ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ডিসেম্বরের আঠারো থেকে বাইশ তারিখ এরকম, বা মোটামুটি থার্ড কি ফোর্থ উইক এরকম সময়ের মধ্যে কিন্তু ইন্টারভিউ প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। আমি বারবারই বলছি তোমাদের জন্য তেরো হাজার চারশো একচল্লিশ কিন্তু সিট রয়েছে। অনেকজন অনেক রকম বলবে, এই সময়টা তোমাদেরকে নেগেটিভিটি বা নেগেটিভ মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে। দেখো, প্রত্যেকটা জিনিসেই আমাদের জীবন মানেই হচ্ছে সংগ্রাম, লড়াই, লড়াই করে বাঁচতে হবে। তোমাদের জন্য কিন্তু যে হারে তোমাদের ক্যান্ডিডেট আছে সে তুলনায় যদি ধরতে হয় তাহলে কিন্তু সিট বেশ আছে। আমাদের সময় কিন্তু ন হাজার পাঁচশো তেত্রিশ সিটে কিন্তু রিক্রুটমেন্ট হয়েছিল। তোমরা যারা সত্যিকার অর্থে চাকরিটা তোমাদের খুবই প্রয়োজন মনে হয় বা চাকরিটা দরকার আমাদের, সেটা যদি মনে করো তাহলে কিন্তু ইন্টারভিউর জন্য খুব কঠোরভাবে প্রস্তুতি নাও এবং খুব সিরিয়াস হয়ে যাও, কারণ তোমার একটু সিরিয়াস এবং ভালো ইন্টারভিউর জন্য কিন্তু তোমার চাকরিটা পাকা হয়ে যাবে। গেজেট সম্ভব প্রকাশ করেনি, কি হবে সেটা পুরোনো গেজেটের একাডেমিক স্কোরে হবে কিনা কিংবা নতুন করে দেবে কিনা সেটা নিয়ে সরকার খুব শীঘ্রই নোটিশ জারি করবে। দেখা যাক সেটা নিয়ে কি হয়। সো তোমরা প্রস্তুতি শুরু করে দাও, একটা সেকেন্ডও নষ্ট করবে না। তোমাদের বর্তমান সময় কিন্তু একটা সেকেন্ড নষ্ট করা মানে কিন্তু হচ্ছে তোমরা নিজেদের ক্ষতি করছো। ধন্যবাদ, অগ্রিম শুভেচ্ছা তোমাদেরকে।